না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা একটা বিজেপির বিচারালয় বিজেপি যেটাকে বসে বিচার করে রাজনৈতিক বিচার এবং সেখানে বসে বসে অন্য লোকে ফিল করলে দেবে তাকে কি আর বিজেপি ফিল করলে ব্যাস বিজেপি ফিল করলে বেল অন্য কেউ ফিল করলে জেল এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা আজ নয় দীর্ঘ দিন ধরে চলছে এটা বিচারপতিদের দোষ নয় এটা কেন্দ্রীয় সরকারের দোষ তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা সেই তারা করে দেয় কি করবেন আমায় সাজা দেবেন কমিশন করবেন আমি তৈরি জেলে পাঠাবেন আমি তৈরি কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব কিন্তু মনে রাখবেন পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না না কি তো বোমা বোমা ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে আমিও মনে রাখি আমরাও নড়ে যাব লয় করব যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো চিন্তা করবেন না হতাশ হবেন না কেউ জীবনে ঝুঁকি নেবেন না আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লয় কর আমরা লড়াই করব। সবাই আমি বিচারক নিয়ে বলছি না রায় নিয়ে আমি বলতে পারি এটা আমার অধিকার আছে টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার বলছি কিনা আট বছর তারা চাকরি করেছে চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে ইজ ইট পসিবল বলুন আপনারা যারা এই রায়টা দিচ্ছেন এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয় পারবেন দিতে সবটাই তো সরকারি টাকায় চলেন সরকারি গাড়িতে চলেন সরকারি সিকিউরিটিতে চলেন মানুষ আপনাদের সম্মান করে আমরাও আপনাদের সম্মান করি মনে রাখবেন সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু করে বাড়ছে আর আমরা যাদের চাকরি দিচ্ছি আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার সেই জন্যই চ্যালেঞ্জ করে বলছি অর্ডারটাকে আমি জাজকে বলছি না অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার আমরা এটা নিয়ে